Hello guys, welcome back to my YouTube channel. তো আজকের ব্লগটা রিম্পির পূজা দেওয়ার সাথে আমার স্টার্ট হলো। তো দেখতেই পারো রিম্পি সকালে উঠে পূজা উজা করে নিল। আমি তো স্নান এখনও করিনি। তো আমার তো সকালে উঠে আগে পেট পূজাটা, তো পেট পূজাটা করে নিব, অল্প টাউন দিকে ঘুরে আসবো, তারপরে গিয়ে আরও বাকিটা হবে। তো আগে আমি সকালে নাস্তাটা করে নিই, তারপরে বের হবো টাউনের জন্য। আমি টাউন থেকে বার হওয়ার সময় দেখলাম যে আমাদের ঘরের সামনে school একটা নতুন ওপেনিং হচ্ছে, তো স্কুলটাকে ওপেনিং করতে তরঙ্গ গগৈ আসবে। আমি এখন টাউন থেকে ঘরে যাচ্ছি। আজকে মানে অতটা ভাড়াও ভালো নাই, ভাড়া ভালো নাই মানে আজকে কি হলো, MLA আসবে আমাদের এখানে একটা school একটা উদযাপন করতে। তো আমরা যেখানে টুকটুক স্ট্যান্ড করি ওইখানে মানে বহুত চেকিং। তো আজকে 7-8টা টুকটুক নিয়ে গেল থানাতে। তো আমাদের ঘরের সামনে 2-3টা নিয়ে গেল। তো ভাগ্যটা আমার ভালো ছিল যে আমি ওই টাইমটাতে গিয়ে স্ট্যান্ড করি নাই, তো এই জন্য ভাড়াও নাই। তো কখন রিক্সও হয়ে যায় ওইখানে স্ট্যান্ড করতে, কখন আসে আরও আয়াস টেনে নিয়ে যায় না, বলতেই পারা যায় না। তো তথাপি আমি তো বাঁচলাম, ধরো এখন তো 10-12 বার হয়ে গেল এরকম টেনে নেওয়া, কিন্তু আমাকে এখনও পাই নাই। তো আমারও ভাগ্যটা ভালো বলতে গেলে। তো ভাড়াও এরকম ছিল না, কিন্তু যাকে যাকে নিয়ে গেল ওদের তো ধরো কিছু একটা ফাইন লাগবেই, বিনা ফাইনে তো ছাড়বে না। আর বলেছিল, আমরা একদিন থানাত গিয়েছিলাম, তো ধরলে বলে 5-6 হাজার ফাইন নেবে। তো দেখা যাক কী হয়, ঘরের সামনেরই অত তো নিতে লাগে না, কিছু একটা নিয়ে ছেড়ে দেবে। তো দেখি, তখন আমি যাই ঘরে গিয়ে দেখি, খিদাও পেয়ে গেল। স্নান করে নিলাম, এখন দিনের খাওয়ার টাইম হয়ে গেল। তো ভাতটা বেড়েই দিল। তো আজকের আইটেমটা বহুতেই মজা। প্রথম খাইলাম গালি, এখন খাবো ভাত। ভাতের সাথে দেখো কি কি বানালো। দেখতেই পারো, এটা বাঁধাকপির তরকারি, এটা ধনিয়া পাতার চাটনি, মূলার বড়া, বাঁধাকপির বড়া, ফুলকপি বড়া, খালি বড়াই বড়া। আজকের দিনটা খুলে গেল কিন্তু, সত্যি কথা যেটা। ভাতটা খেয়ে নিই, আজকের আইটেমটা বহুতেই দারুণ। তো খাইয়া দেখি কেমন হলো। তো তোমরা দেখতেই পারো ফুলকপির বড়াটা বড়িয়া। আগে ভাতটা খেয়ে নিই, তারপরে বলি সবজিগুলো কেমন হলো। সবজি তো নাই, বেশি বড়াই আছে। তো গাইস, দিনের খাওয়াটা হয়েই গেল। তো খাওয়াটা ভালোই লাগলো, কিন্তু একটা কথা কি, আমাকে রিম্পি জিজ্ঞাসা করলো যে কোনটা কিসের বড়া, তো আমি তো বলতে পারলাম না, তিনটা একই রকমই পাইলাম আমি খাইতে। তো জানি না কোনটা কিসের বড়া, খালি তিনোটার থেকে নিয়ে নিয়ে খাইলাম। যখন রিম্পি জিজ্ঞাসা করলো তো আমি এমনিই বলে দিলাম এটাই ফুলকপি বড়া, বাঁধাকপি বড়া, মূলার বড়া, কিন্তু আমি তো জানি না। তারপরে রিম্পি বলছে যে তুমি কিন্তু বকলেই থাকবা। তো আমি কি জানি এখন কোনটা কী এর বড়া। তো যেই হোক, খায়া ভালো লেগেছে। আরও কি কোনটা কিসের বড়া ওটা জানি না, লাভ নাই না। প্রায় সন্ধ্যার সময় হয়ে গেল, এখন পাপা উঠলো ঘুমিয়ে, দেখতেই পারো পাপাকে। তো পাপা দিনে ঘুমালে বহুত দেরি তো ঘুমায়। তো এখন বাজে 5টা। কয়টার সময় ঘুমাইছিল পাপা? 2টার সময়, 4টার সময়? 2টার সময় আমি আইছি, তুমি কো 4টার সময়, 2টার সময় গুনো দিছো তুমি। তখন কি খাইবা তুমি? বিস্কুট খাইবা? তো গাইস পাপা এখন উঠে গেল। তো পাপা ওঠার সাথে সাথে কিছু না কিছু দিতে হয়। তো পাপার জন্য এখন কেক খাইবা? কালকে জানছিলাম ওই কেকটা। তো গাইস পাপার জন্য কেক একটা আনতে হবে এখন। কালকে এনেছিলাম ওই কেকটাই আনতে হবে আজকে। তো ওই কেকটা বলে বহুত ভালো লাগলো, তো নিয়ে আসবো। ওর মা আসুক পা হাত ধুয়ে, তারপরে ওকে সোয়েটার ওয়েটার পরাবে, আমি কেকটা নিয়ে আসবো। না পাপা কেক খাবা? তো দেখি রিম্পি আমাকে চার সাথে কি দেয় খাতে। হ্যাঁ কি আমার পকেটে কই চকলেট আসছিল? তুমি আমার ঠকো যে, আমার পকেটে তো মোবাইলে কালকে ঢুকাইছিল তুমি, হ্যাঁ কি না? তো আবার ঠকতাস হচ্ছে, চকলেট তুমি ঢুকাও নাই না? কি ঢুকাইছিলা? মোবাইল। তো তোমার মোবাইল তো তোমারে দিয়া দিলাম। তো গাইস পাপা আমার পকেটে 2-3 দিন ধরে একটা মোবাইল ভরায় রাখলো, আর আমারে কয় যে চকলেট ভরায় রাখছি। পকেটে হাত ঢুকায় কয় আমি বলে চকলেট খাই দিছি। আমি পাপার জন্য খেতে নিয়ে আসলাম, আর আমাদের জন্য চা খেতে কুলো আনা নিয়ে আসলাম, আর পাপার জন্য কেক একটা নিয়ে আসলাম। তো এখন চাটা খেয়ে নেব, রিম্পি চাটা বানাবে এখন, তো খেয়ে নিই চাটা। গাইস তোমরা দেখতেই পারো পাপা এখন ঘুমায় উঠলো, আর উঠা সারা সন্ধ্যার সময় নাইট স্যুটটা পরতাছে। তো দেখতেই পারো। আর এর মাটাও কীরকম টাইপের ডাইরেক্ট নাইট স্যুট পরাই দিতাছে।
খোলাই নেই আমি।
তো প্ল্যানিং ভালোই আছে। মেন কথা হয়ে গেল রাত্রে আর খোলাখুলি হবে না, এটা ভিতরে থাকবে। আর এখন 6টা নাইট স্যুটের উপরে পড়বে এখন বস্তা।
যাও হাইনেরটা আনো, আনো হাইনেরটা আনো,
তো গাইস তোমরা দেখতে থাকো বস্তাটা।
হাইনেরটা এইটা, এই যে এই যে এইটা।
আর রিম্পিকে দেখতেই পারছো ভালো একটা বস্তা নিয়ে নিল। তো গাইস দেখতেই পারো এই যে একটা বস্তা, তার উপরে পড়বে আরও একটা বস্তা।
দেখি
কারণ আজকে আমাদের এদিকে অল্প অল্প বৃষ্টি দিল, তো ঠান্ডা নামিয়ে দিল না, বহুত ঠান্ডা।
দাদু কেটে
কাজিরঙাতে গিয়ে কি দেখবা?
দাদু তখন বুবুজেল।
বুবু হইছে। এলিফ্যান্ট দেখুম, হ্যাঁ। লায়ন দেখুম, হ্যাঁ।
না।
টাইগার দেখুম, হ্যাঁ।
টাইগার দেখবো না।
কি দেখবা তুই?
আম করলো তোমায় দিবা।
কে টাইগারে?
হ্যাঁ।
আর এলিফ্যান্ট?
এটা কিরকম আমার নদী কিরকম?
এলিফ্যান্টটা খেলু কালো করবো। কি খেলু করবো বল?
হ্যাঁ।
ফুটবল খেলু করবো না রে? আর লায়ন দেখবা না?
লায়ন দেখবো না।
রাইনো দেখবা?
হ্যাঁ।
রাইনো?
না। লায়ন দেখুম, লায়ন।
লায়ন দেখবা?
না।
Rhino, rhino?
Lion দেখুম, লায়ন। আমার নদী বড় একটা বাবু। এই দেখো,
তারপরে হ্যাঁ, তারপরে প্যারট দেখবা? প্যারট।
প্যারট দেখুম। প্যারট দেখুম।
আরও কি দেখবা?
আরো
আমরা টাইগার দেখুম, হ্যাঁ পাপা?
না।
টাইগার দেখবা না? কেন?
এলিফ্যান্ট দেখুম।
পিলকি।
পিকি। পিকি।
আমরা কাজিরঙা যাবো যে, ওইখানে লায়ন দেখুম, টাইগার দেখুম, এলিফ্যান্ট দেখুম, হ্যাঁ।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
দেখবা কি না?
হ্যাঁ।
লায়ন, লায়ন দেখবা?
হ্যাঁ।
বাঘ দেখবা? হ্যাঁ, বাঘ দেখবা? মারে নিয়ে ওইখানে নিয়ে ছেড়ে পড়ুম, হ্যাঁ। মারে ছাড়বা না তো?
না।
আমি ঠিক যাবো ওইখানে।
না, তুমি যাবে না।
তো কে?
তুমি ডায়োটা আম কামাই দিব।
হ্যাঁ। তো কে থাকবো?
বাবু কি খাবো? কি খাবো? নগরে
দাদুরে ছেড়ে দিলাম।
দাদু না।
কারে ছাড়ুম তুলে?
কামাই দিব দাদু।
পাগলাটারে ছেড়ে আমু?
না, পাগলাটা দাদাই।
পাগলাটারে ছেড়ে আমু, হ্যাঁ। ঠিক আছে।
কামাই না, তোমার কামাই দিব।
দূরের থেকে দেখুম আবার।
হ্যাঁ। দাদু রে মাম্মি দেখুম।
তারপরে পাপা পিকনিক খাইছো? হ্যাঁ, ভালো লাগছে?
হ্যাঁ।
হ্যাঁ, খাইছো না?
আমি পিকনিক খাইয়া এই তো মালুম বাগলে।
ঠিক আছে।
তারপরে কি করবো? তারপর আমি ডলে নিয়ে পালাই দেবো। ওটাই আমি এখন ওটাই পালাই দেবো।
ওকে, ওকে, ওকে।
তারপরে ডায়োটা
পাপার পেটের পেটের সাথে আজকের ব্লগটা শেষ হলো। তো যদি ব্লগটা ভালো লেগে থাকে like comment share and subscribe করে দিও। পাপা কিছু কইবা? হ্যাঁ, কিছু কইবা না আজকে? হ্যাঁ, কইবা না লাইক কমেন্ট শেয়ার করতে? তো আজকে পাপা কিছু বলবে না। তো আজকের ব্লগটা অতটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। তখন তো বাই বাই।